হ্যাঁ বাবা রে, কেমন আছোস?
হ্যালো বাবা, ভালো আছি।
তা বাড়িতে কবে আসবে?
ঈদের তো এখনো ছয় দিন বাকি আছে, আমি দুই দিন আগেই চলে আসবো বাবা, তুমি চিন্তা করিও না বাবা।
বাবা রে, আর দুদিন আগে আসলে ভালো হতো না?
জি বাবা, আমি চেষ্টা করব। আর তোমাদের জন্য কাপড় চোপড় কিনে রেখেছি, তোমরা আর কেনাকাটা করো না, ছাড় আসতেছে বাবা, আমি রাখছি। সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুষার, কেমন আছো?
জি স্যার, ভালো আছি স্যার।
ডিউটি ভালোভাবে চলতেছে?
জি স্যার, ভালো চলতেছে স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার, কোনো সমস্যা নাই স্যার।
কোনো অসুবিধা হলে জানাবা আমাকে, ঠিক আছে?
স্যার ঠিক আছে।
ঠিক আছে, ডিউটি ভালোভাবে করো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। তুষার, কেমন আছো?
জি স্যার, ভালো আছি স্যার।
ডিউটি ভালোভাবে চলতেছে?
জি স্যার, ভালো চলতেছে স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার, কোনো সমস্যা নাই স্যার।
কোনো অসুবিধা হলে জানাবা আমাকে, ঠিক আছে?
স্যার ঠিক আছে।
ঠিক আছে, ডিউটি ভালো।
হাসান ভাই, হাসান ভাই,
কেমন আছো ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি ছুটি যাচ্ছেন ঈদে?
হ্যাঁ, এটা ছুটিতে যাচ্ছি। কি ব্যাপার, আপনার এখনো ছুটি হয় নাই?
না ভাই, এখনো ছুটি হয় নাই। আপনি বাসায় যাচ্ছেন?
জি, আমার তো ছুটি হয়েছে, আমার আবার আধা ঘন্টা সময় আছে, নাহলে গাড়ি মিস করে ফেলবো। ঠিক আছে, তাহলে যাই, ভালো থেকো।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, রাস্তাঘাট দেখে যান, সাবধানে যান ভাই। আসসালামু আলাইকুম। যাই দেখি স্যারের কাছে যাই ছুটির কথা বলি।
চোখ কান খোলা রেখে অ্যালার্ট ডিউটি করবে। কোনো সমস্যা হলে আমাকে সাথে সাথে জানাবে।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভিতরে আসবো স্যার?
ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরামে দাঁড়াও, কিছু বলবা?
জি স্যার, এবার ঈদে আমাকে ছুটি দিবেন না স্যার? স্যার মেয়ে অনেক আশা করে আছে আমার সঙ্গে ঈদ করবে।
শোনো তুষার, তোমরা যদি সবাই ঈদে বাড়িতে যেতে চাও তাহলে এই জনগণের জানমালের নিরাপত্তা কে দিবে?
জি স্যার।
এবারের ঈদে আমার যে কয়টা ছুটি অফিসের তালিকা মোতাবেক আমি অফিসে সাবমিট করে ফেলছি।
জি স্যার। জি স্যার।
এখন আমার হাতে তোমাকে বাড়িতে বা ছুটিতে দেওয়ার মতো আমার হাতে কোনো সুযোগ নাই, যেহেতু সংস্থার নিরাপত্তা, জনগণের নিরাপত্তা আগে আমাদেরকে নিশ্চিত করতে হবে।
জি স্যার।
সেই সুবাদে এবার মতো তোমাকে আমি ছুটি দিতে পারতেছি না, পরবর্তী ইনশাল্লাহ আমি তোমাকে ছুটি দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি তাহলে আসি স্যার।
ঠিক আছে, যাও।
বাংলাদেশ আনসার বাহিনী যারা আত্মত্যাগ এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছে, এদেরও রয়েছে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন।